নবী সুলাইমান একদিন একশো স্ত্রীর সঙ্গে এক রাত্রিতে সহবাস করুক। নবী সুলাইমানের একশো স্ত্রী ছিল। কটা? ওই ধর্মের, এ ধর্মে না বলো বাপ, এটা যেন আবার কাল গুলিয়ে ফেলবেন না। আমার ধর্মে তথা আমাদের ধর্মে একটা পুরুষ চারটে পর্যন্ত মেয়েকে বিয়ে করতে পারে, নির্দেশ না, করলে করতে পারো, তবে শর্ত হলো সুবিচার করতে হবে প্রত্যেকের প্রতি। নতুনটার জায়গা খাটের উপরে আর পূর্ণটার জায়গা খাটের তলায়, নতুনটার কম্বল পূর্ণটার কেতা, ওইসব চলবে না। প্রত্যেকের সুবিচার করা লাগবে। করতে পারো যদি চারটে পর্যন্ত বিয়ে করতে পারো। ওয়াইন খিফতুম আল্লাহ তুকসিতু, যদি মনে মনে ভয় লাগে যে আমি ন্যায় বিচার ইনসাফ সবার উপরে করতে পারবো না, তাহলে ফাওয়াহিদা, একটাই বিয়ে করো, করবে সে আর নয়। এটা হলো উম্মতে মুহাম্মাদির জন্য খোদার দেওয়া বিধান। কিন্তু পূর্ব জমানায় অন্যান্য বিধান ছিল। ওই ভুল বা ভাঙবার জন্য এই কথাটা বললাম। নবী সুলাইমান একদিন একশো স্ত্রীর সঙ্গে এক রাত্রিতে সহবাস করল। কি গো, এ পৌরসত্ব, এ যৌন ক্ষমতা কম না বেশি? অনেক বেশি, কল্পনার বাইরে। এবং তিনি নিয়ত করেছেন যে এই একশো একশো সন্তান হবে, আর এই একশো সন্তানকে আমি ইসলামের সৈনিক বানাবো। কার নিয়ত? জোরে বলে, নবী সুলাইমানের নিয়ত। একশো স্ত্রীর সঙ্গে সহবাস করেছেন আর নিয়ত করেছেন যে একশো সন্তান হবে আর একশো সন্তানকেই আমি ইসলামের সেনা বানাবো। আমার রসুলুল্লাহ বলছেন, নিরানব্বইটা স্ত্রীর কোনো সন্তান হয়নি, আর একটার হয়েছে, সেটাও বিকলাঙ্গ, তার দেহ অর্ধেকটা আছে আর অর্ধেকটা নেই। আমার আল্লাহ পাকের নবী বলেছেন, যদি নবী সুলাইমান আলাইহিস সালাম ওই সহবাসের পূর্বে যদি বলতেন ইনশাল্লাহ আমি একশো স্ত্রীর সঙ্গে সহবাস করব, ইনশাল্লাহ যদি আল্লাহ চায়, আর আমার একশো স্ত্রীকে যদি একটা করে সন্তান দেয়, আমি প্রত্যেকটা সন্তানকে ইসলামের মুজাহিদ বানাবো। আমার রসুলুল্লাহ বলেছেন, নবী সুলাইমানের একশো স্ত্রীর একশো সন্তান হতো।
সুবহানাল্লাহ সবাই মিলে বলেন, তাড়াতাড়ি বলেন, হয়নি কেন? এই তো পজ ধরে এনেছেন জি। তাহলে একজন নবী ইনশাল্লাহ বলেননি, তাতে যদি তার উদ্দেশ্য ব্যর্থ হয়ে যায়, আমরা তো সাধারণ লোক বাবা, তাহলে আমরা ইনশাল্লাহ ছাড়া যদি ভবিষ্যতের কথা বলি, ও কাজ আল্লাহ ব্যর্থ করে দিতে পারেন কিনা? যদি মনে হয় আমার কাজ সফল হোক, তাই ভবিষ্যতের জন্য আমাদের ইনশাল্লাহ ব্যবহার করা শিখতে হবে। নিয়েছিল কালকে কলকাতায় যাব, নিয়েছিল কালকে মাঠে ধান দেবো, নিয়েছিল কালকে অমুক জায়গায় কুটুম বাড়ি যাব। সকালবেলা ভোরবেলা খবর চলে এলো এ তোমার বেই মারা গেছে। বাস, সব স্বপ্ন, কলকাতা যাওয়া বন্ধ, ধান রোয়া বন্ধ, কুটুম বাড়ি যাওয়াও। চলো এখন বের শেষকৃত্য সম্পন্ন করতে যেতে হবে। অতএব আমরা যতই কল্পনা আঁটি বাবা, ওই কল্পনা বাস্তবায়িত হওয়া না হওয়া কার হাত? এই জন্য কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ বলেছেন, খবরদার, তোমরা আগামী কালকের কোনো কাজ করবে এরকম কথা বলো না, বলো না কাল কলকাতায় যাব, কাল ধান দেবো, কাল কুটুম বাড়ি যাব, কাল ছেলে দেখতে যাব, কাল মেয়ে দেখতে যাব, জি কালকে একটু বেড়াতে যাব, এইভাবে তোমরা কোনো কথা বলো না। কালকের কল্পনায় যদি বলতে হয় তাহলে সঙ্গে জুড়ে দাও ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এটা আমল না বেআমল? এটা প্রত্যেকটা কথা, ধান ডুবে ইনশাল্লাহ কালকে ধান ডুবো, ইনশাল্লাহ কাল একটু কলকাতায় যাওয়ার ইচ্ছা আছে, ইনশাল্লাহ কালকে মেয়েটার জন্য একটা ছেলে দেখতে যাব, ইনশাল্লাহ কালকে নিয়ে যাচ্ছে একটু কুটুম বাড়ি যাব, ইনশাল্লাহ কালকে নিয়ে যাচ্ছে একটু বেড়াতে যাব। আমার আল্লাহ বললেন, বান্দারে, তুমি যখন ভবিষ্যতের কোনো কাজের ক্ষেত্রে ইনশাল্লাহ বলবে, আমি আল্লাহ পাক তোমায় জানিয়ে দিলাম ওই কাজ সম্পন্ন করতে আমি আল্লাহ সাহায্য করব। ইনশাল্লাহ বললে লাভ না লস? ভাই আমার বলতে হবে না, মনে মনে ভেবে দেখেন দিন, আমরা আমাদের কজনের ইনশাল্লাহ বলা অভ্যাস আছে? শতকরা দু দশটা হবে কিনা সন্দেহ। বাকি বেমালুম বলে যাচ্ছি, কাল এই করবো ওই করবো সেই করবো তাই করবো অমুক করবো তমুক করবো, ইনশাল্লাহর কোনো বালাই নেই। ব্যাপারটা আদৌ কঠিন না।
ব্যাপারটা আদৌ কঠিন না। আমি কি বলতে যে এই কথাগুলো শেখালাম, কোরআনের বক্তব্য। সেই কাফের হারেস ইবনে আমর নবীকে যে বললেন যে আমি আজকের এই কাজ করেছি, কালকে কি করব বলো, আজকে এই কামাই করেছি, কাল কি কামাই করব বলো। আমার আল্লাহ বললেন, ওমা তাদরি নাফসুম বিআইয়া ওমা ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। পৃথিবীর কোনো মানুষ জানে না আগামীকাল সে সত্যি কি করবে। কল্পনা করতে পারে, নিয়ত করতে পারে, আশা করতে পারে, কিন্তু আল্লাহ যদি তার কল্পনা, তার আশা, তার নিয়তকে বাস্তবায়িত করতে দেন তো তবে হবে, না হলে তার কল্পনা আতুর ঘরেই নষ্ট হয়ে যাবে। সে যা ইচ্ছা করবে সেটা তার দ্বারাই সম্পন্ন নাও হতে পারে। ফলে আজকে তুমি এই কামাই করেছো, কালকে কি কামাই করবে ওই খবরটা একমাত্র আল্লাহ জানেন। কথা বোঝাতে পারছি? একমাত্র, আর কেউ না, আর কেউ না। পঞ্চম নম্বর, ওই হারেস ইবনে আমেরের বক্তব্য ছিল যে আমি জন্ম নিয়েছি ধরুন মক্কায়, জন্ম নিয়েছি আমি খোর্দে, জন্ম নিয়েছি জলসেরিয়াতে, জন্ম নিয়েছি গাঁড়াকুপে, মরব কোথায় কেউ জানি না। কেউ সুন্দরবনে মধু ভাঙতে যেয়ে বাঘের পেটে যাচ্ছে, কে সাগরে মাছ ধরতে যেয়ে পানির তলায় কবর হচ্ছে। জি, জলজাহাজে মানুষ হজ করতে গেছে, জাহাজে মরে গেছে, ছেড়ে দিয়েছে, মাছের খোরাক হয়েছে। কথা বুঝতে পারছেন না? জি, কারুর জন্ম জলসেরিয়ায়, হজ করতে যেয়ে মারা গেল। কারুর জন্ম গাঁড়াকুপে, বোম্বে কাজ করছিল, অসুস্থ, বাড়ি আসছিল, ট্রেনের সিটে বসে মারা গেল। বুঝতে পারছেন কিছু? হ্যাঁ, কেউ খেজুর গাছ কাটতে উঠে এক কপাল কাটলো, আর এক কপালে দা বেঁধে মরে দাঁড়িয়ে থাকলো। কেউ ভাত মাখিয়ে গালে দিয়েছে, খুব গেলার সময় পাইনি, ভাত আর মাছ গালে মরে বসে আছে। শুনতে পাচ্ছেন কিছু? হ্যাঁ, সুতরাং জন্ম আমার কোথায় আমি বড় হয়ে জানতে পেরেছি, কিন্তু মরণ আমার কোথায় কেউ জানি না বাবা। আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওমা তাদরি নাফসুম মা বিআইয়া আরদিন তামুত। হে হারেস, তুমি প্রশ্ন করছো জন্ম আমার মক্কায়, মরণ আমার কোথায় হবে? আমার আল্লাহ কোরআন নাজিল করে নবীকে শুনিয়ে দিলেন, ওকে বলে দাও আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম কার কোথায় মরণ হবে ওটা কেউ খবর রাখে না, একমাত্র আল্লাহই খবর রাখে।
জি, তবে যদি তবে যদি কারোর মনে হয় যে আল্লাহ আমার মরণটা মসজিদে হোক, আল্লাহ আমার মরণটা সেজদার হালাতে হোক, আল্লাহ আমার মরণটা হসপিটালে না হয় বাড়িতে হোক, আল্লাহ আমার মরণটা পবিত্র অবস্থায় হোক, আল্লাহ আমার মরণটা সজ্ঞানে হোক, আল্লাহ আমার মরণটা কলেমা জারি অবস্থায় হোক, এই দাবিটা আল্লাহর কাছে করা যায়। এ কথা বুঝতে পারেননি? জি, দাবি করতে পারি আল্লাহ আমার মরণটা মক্কায় হোক, আল্লাহ আমার মরণটা মদিনায় হোক। আমার নিজের চাহিদাটা আল্লাহর কাছে আমি পেশ করতে পারি, এটা দোষের না, এটা হাদিসে নিষেধ করা নেই। কিন্তু অরিজিনালি কোথায় হবে ওটা আল্লাহর কাছে। ভাই, পৃথিবীর এমন এমন বুজুর্গদের কথা জানতে পারা যায় জি, যারা নিজেদের কবর নিজেরা খুঁড়েছে। সুবহানাল্লাহ বলে। হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, জি, ইরাকের নাজাফ শহরে তার কবর আছে। কি শহর বলেছি? নাজাফ শহরে ইমাম আজম আবু হানিফার মাজার। আল্লাহু আকবার। তিনি তার জীবদ্দশায় কবর খনন করে সেখানে বসে কোরআন খতম করেছে। সুবহানাল্লাহ বলেন। ওটা তার আশা, ওটা তার আকাঙ্ক্ষা, ওটা তার কামনা। জি, বর্ণনা এসছে, সত্য মিথ্যা কিছুই আমার বলার অধিকার নেই। প্রামাণ্য কেতাবে বর্ণিত যে তিনি তার খনন করা কবরে সাত হাজার বার কোরআন খতম করেছে। আল্লাহু আকবার। আল্লাহর ইচ্ছা, তার সেখানেই মরণ হয়েছে, সেই জায়গাতেই তার কবর হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা কি বাবা? এটা হলো আল্লাহর প্রিয় বান্দাদের দাবিকে আল্লাহ পূরণ করেছেন। আমি যদি কবরটা খুঁড়ি আর আমার কবরটা ওইখানটাতেই হবে, এরকম কোনো গ্যারান্টি quran hadith এ কোথাও নেই বাবা। কিন্তু ওটা আশা, ওটা আকাঙ্ক্ষা, ওটা তার নিজস্ব দাবি। প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাকে বোঝাতে চাইলাম কি কথা বলতে বলতে এই জায়গায় এসেছি। একদম গোড়ায় শুরু করেছিলাম যে ইমানদার মুসলমানের ধ্যান জ্ঞান, চাওয়া পাওয়া, কান্নাকাটি, আবদার আবেদন, কাকুতি মিনতি দশটা দশটা স্রষ্টার কাছে না, বিশটার কাছে না, এক কোটি দু কোটির কাছে না, এক আল্লাহর কাছেই। ওই এক আল্লাহকে রাজি করাই আমাদের ধর্ম জীবনের বড় দায়িত্ব বাপ।
আমি ওয়াজ করছি, এর বিনিময় আপনি ওয়াজ দিয়েছেন, ওর বিনিময় আপনারা কষ্ট করে ওয়াজ শুনছেন, এর বিনিময় দশ টাকা দান করি, ওর বিনিময়ে মসজিদ করে দেই, ওর বিনিময়ে মাদ্রাসা বানিয়ে দেই, ওর বিনিময়ে রোজা রাখি, ওর বিনিময়ে হজ করি, তার বিনিময়ে যাকাত দেই, তার বিনিময়ে সব ধর্মের সব কাজের বিনিময়ে একটাই টার্গেট আমাদের থাকতে হবে, সেটি হলো আল্লাহকে সন্তুষ্ট করা। ওই একটাই আমাদের চেষ্টা, যে আল্লাহকে যদি খুশি করা যায় আমাদের ধর্মজীবন সার্থক, কষ্টের জীবন সফল, আমাদের ইহকালে শান্তি, পরকালে মুক্তি। প্রিয় ভাইরা আমার, ওই একটাই কাজ, কাকে সন্তুষ্ট কর? আল্লাহকে সন্তুষ্ট কর।